তেলআবিবের আকাশজুড়ে আতঙ্কের ছায়া নেমে আসে যখন ইরান থেকে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র শহরের কেন্দ্রে আঘাত হানে। বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা এবং কিছু মুহূর্তের মধ্যেই শহরের অনেক ভবন আগুনে জ্বলে ওঠে। অগ্নিকাণ্ড দ্রুত ছড়িয়ে পড়ে আশপাশের স্থাপনাগুলোতেও, ফলে আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খায় দমকল বাহিনী। বিস্ফোরণের কারণে ভবনগুলোর বেশিরভাগই সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়। এই নজিরবিহীন হামলায় ব্যাপক হতাহতের খবর পাওয়া গেছে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারে মরিয়া চেষ্টা চালাচ্ছে। আহতদের মধ্যে শিশু ও বৃদ্ধরাও রয়েছে, যাদের অনেকেই গভীর রাতে ঘুমের মধ্যে বিস্ফোরণের কবলে পড়ে। হাসপাতালে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং নাগরিকদের রক্তদান ও সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলার পরপরই পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। চারদিকে শুধু আগুনের লেলিহান শিখা এবং অ্যাম্বুলেন্সের সাইরেনের শব্দ। কেউ কাঁদছে, কেউ হারিয়ে যাওয়া স্বজনদের খুঁজে ফিরছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এ হামলা ইরানের সরাসরি আগ্রাসনের অংশ এবং তারা পাল্টা জবাব দিতে প্রস্তুত। বিমান বাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে এবং আশেপাশের দেশের আকাশপথে নজরদারি বাড়ানো হয়েছে। এদিকে আন্তর্জাতিক বিশ্ব এ ঘটনার নিন্দা জানিয়ে অবিলম্বে সংঘর্ষ বন্ধের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন সকলেই উদ্বেগ প্রকাশ করেছে। এই বিস্তৃত আগ্রাসনের কারণে পুরো মধ্যপ্রাচ্য এক রক্তক্ষয়ী যুদ্ধের মুখোমুখি হতে পারে। তেল আবিবের এই ধ্বংস শুধু একটি শহরের বিপর্যয় নয়, এটি বিশ্ব রাজনীতিতে এক ভয়ঙ্কর সংকেত। যখন কূটনীতি ব্যর্থ হয়, তখন শহরগুলো রক্ত ও আগুনের শিকার হয়। আজ তেল আবিব যেন সেই বাস্তবতারই প্রতিচ্ছবি।